পাবনায় ঘটে গেল আজব এক ঘটনা। বউ জুয়ো খেলে স্বামীর সকল অর্থ সম্পদ শেষ করে দিয়েছে। এখন এই স্বামী আর এই বউ নিয়ে সংসার করতে চাচ্ছে না। আসলে বউ কি টাইপের জুয়া খেলতো, কেন জুয়া খেলতো, আমরা একটু তার কাছ থেকে জানার চেষ্টা করি। আসলে মূলত কি করতেন আপনি?
ভাই, ও যেটাকে বলতেছে জুয়া খেলা, এটাকে জুয়া খেলা বললে ভুল হবে। কারণ আমি ইউটিউবে একটা গেমস নামাইছি, আমি এই গেমস খেলি। তো যখন এই গেমসটা আমি খেলি তখন আমার অনেক টাকা ইনকাম হতো। তখন তো আমার স্বামী আমার কিছু বলে নাই, তখন আমার সেই আদর করছে, আমি ছাড়া কিছু বোঝে নাই। কোথাও গেলে আমি কই আছি কি করতেছি এরকম মানে আমার খেয়াল করতো।
মানে আপনি ওই ইউটিউবে নামানো গেম খেলে টাকা উপার্জন করেছেন?
হ্যাঁ, হ্যাঁ, মোবাইলে।
মোবাইলে খেলেছেন?
তো এখন কিছু টাকা লস হয়েছে, এর জন্য জামাই আমার বাইর থেকে তারাই দিতেছে। কোন একটা ব্যবসা করতে গেলে তো লস লাভ দুটোটাই হয়, এখন তো কোনোভাবে বুঝতেছে না।
আচ্ছা, এই যে আপনার বউ, আপনার অভিযোগ যে আপনার বউ জুয়া খেলেছেন, কিন্তু উনি বলছে এটা জুয়া না, এটা হচ্ছে একটা গেম। আসলে এই ব্যাপারে আপনি কি বলতে চান?
আরে ভাই, জুয়া না খেললে এত টাকা পয়সা ফুরোয় নাকি ভাই? হ্যাঁ, এই যে মাত্র হানে যে গড্ডা আছে ভাই, বিশাল বাড়ি করছিলাম, বাপ বাড়ি করে দিয়েছিল, এই জায়গা সম্পত্তি সব বেশি শেষ করিয়া লাইছি ভাই। হে আমারে কইছে যে ইউটিউবে টাকা দেয় কিভাবে, আমি তো মূর্খ সূর্খ মানুষ, কিছু বুঝি না। আর ইউটিউবে কিভাবে টাকা, প্রথম টাকা হয়নি 50,000 এক মাসে আমাকে দিছে। তাই বলছি ইউটিউব টাকা দিবে পারে, অসুবিধা কি মনে হয়।
ইউটিউবে বলতে মানে মোবাইলে যে গেমটা খেলে,
হ্যাঁ হ্যাঁ, আর গেম যে খেলে সেটা আমি জানি না, এটা যে জুয়ো খেলা এটা আমি বুঝি না। আর আস্তে আস্তে খালি যাইতেইছে, আমি টেহা আনতেছি, জমি বেচতেছি, টেহা দিতেছি, টেহা দিতেছি দিতেছি, এই টেহা আর ফেরত পাই না। এই সুদিও আনছি প্রায় 8-10 জায়গা থেকে। এখন এই যে ঘরটুক আছে আর এই বাড়িটুক আছে, এখন মানুষ যে টেহার যে চাপ দিছে, এই বাড়িটুকু বেশি ঋণ শোধ করা লাগবে। তাহলে এখন থাকবো কোনে, খাবো কোনে, আর করবো কি? এখন
এই জন্য তো কি মূলত আপনি ওনাকে বের করে দিচ্ছেন?
বের করে দেওয়া, আজকের মধ্যে আমার বাড়ি ছাড়া লাগবে। আমি এখনই মনে করো ডিভোর্সের কাগজ পাঠা দেবো।
আচ্ছা, এই যে আপু, এই যে আপনি অনলাইনে জুয়ো খেলার কারণে, জুয়ো খেলে স্বামীর সকল অর্থ সম্পদ শেষ করে ফেলার কারণে এই যে আপনার স্বামী এখন আজকের মধ্যে আপনাকে ডিভোর্স দিতে চাচ্ছে, এটা আসলে আপনার কাছে কতটুকু যুক্তিসঙ্গত মনে হচ্ছে?
দেখেন, ও কি করবো না করবো সেটা আমার দেখার দরকার নাই, কিন্তু আমি যেটা গেমস খেলি ওটাকে আমি জুয়া বলে না, ওটা একটা গেমস। মানে ওই জায়গায় আমি গেলে ওখান থেকে আর বের হতে পারি না। কারণ তার কারণে যদি আমাকে ছেড়ে দেয়, দেখ আমার সমস্যা নাই, আমি আমার বাবার বাড়ি চলে যাব।
মানে এই যে আপনার বউ তো বলছে যে আপনি যদি ওনাকে ডিভোর্স করে দেন তাতেও তার কোনো প্রবলেম নাই, কিন্তু তিনি এই জুয়া খেলা ছাড়তে পারবে না। এখন আপনি কি বলতে চান?
ছাড়তে পারবে না তাহলে হে বৌদি আমি কি করবো? আমি কি জুয়োখোর? মানে ও তো জুয়োখোর, আমি জুয়োখোর বলি সংসার করবো নাহি, মানুষের মাইটারি তো খাওয়া লাগবে। এখন আছে এই বাড়িটুক, আর এই সোনের ঘরটুক।
এক কথা খালি বারবার কয় জুয়া খেলি জুয়া খেলি, বুঝো কিছু?
হ্যাঁ হ্যাঁ, তাহলে আর কি করবো? বাদ বাকি দিনগুলি কি করবো? এটুকু যদি বেশি হেলাই উঠলে গেতে থাকবো কোনে?
মূর্খ ব্যাক কল।
দর্শক, আপনারা দেখতেই পেলেন যে এই যে আমরা সাধারণত জানি যে ছেলে মানুষ সম্ভবত জুয়া টুয়া খেলে বা মোবাইলে অনলাইনে গেমিং করার মাধ্যমে কেউ অর্থ উপার্জন করে, আবার কেউ অর্থ ক্ষতি দিক থেকে ক্ষতিগ্রস্ত হয়। কিন্তু এখানে ঘটনাটি কিন্তু সম্পূর্ণ ডিফারেন্স। আসলে এই ভদ্র মহিলা মোবাইলে একটি গেম নামিয়ে সেই গেম খেলে সেখান থেকে প্রথম মাসে 50,000 টাকা আর্ন করেছে এবং পরবর্তী দিন থেকে তার সকল অর্থ সম্পদ কিন্তু দিনের পর দিন আস্তে আস্তে ওখানে গেম খেলতে খেলতে সকল কিছু চলে যায়। এটা হচ্ছে তার অভিযোগ। এখন ভাই মূলত আপনি কি করতে চাচ্ছেন একটু বলেন আমাদেরকে।
এখন ভাই আমি তারা রাগ করলে, কারণ ছাওয়াল মানুষ যদি জুয়ো খেলে সেটা মাইনে নেওয়া যায়, আমরা যদি জুয়ো খেলে এটা কওয়া যায় যে বেড়া ছাওয়াল মানুষ এক তাস মাস খেলতেছি, এটা সবাই মানিয়ে নেবে। মেয়ে মানুষ সবাই জুয়ো খেলে, এটা তো মানুষ সমাজে মুখ দেখানো যায় না। পাড়ায় মহল্লায় সব জায়গায় আমার বউলি কথা হইতেছে যে আপনার বউ একটা জুয়োখোর। আমাকে তো সুদি আনাইছেই, আমাকে বিভিন্ন লাভ দেখাইছে যে ইউটিউবে ওই যে কি জিনি কলি পেরে রান্না বান্না করে সেগুলি ছাড়তেছি, আমি তো বুঝি না, আর কথা বিশ্বাস করছি। আবার হেউ 2 4 5 জায়গাতে নাইতে এখন সব দিন আদারের কিছুক্ষণের মধ্যে চলে আসবি, লিয়ে মনে হয় যে আমার গাছের হাতে বাঁধবি।
আচ্ছা দর্শক, আপনারা দেখতেই পারলেন যে এই ভদ্রমহিলা জুয়া খেলে অনলাইনে গেমিং করে তার স্বামীর সকল অর্থ সম্পদ কিন্তু একেবারে ভ্যানিশ করে দিয়েছে এবং সেই সুবাদে সেই স্বামী কিন্তু আর এই ভদ্র মহিলাকে নিয়ে সংসার করতে চাচ্ছে না। তার দাবি আজকে দিনের মধ্যেই তাকে ডিভোর্স করে দিবে।